আপনারা দেখেছেন তাদের মিডিয়াতে কিভাবে স্লোগান দেওয়া হচ্ছে, রংপুর, সিলেট, চট্টগ্রাম, তোমার নাম আমার নাম। আমি আর তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে নতুন স্লোগান দিতে চাই, আসাম, ত্রিপুরা, মিজোরাম, তোমার নাম আমার নাম। আপনারা দেখেছেন আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনে কিভাবে ওই ভারতের হিন্দুত্ববাদীরা বাংলাদেশের হাই কমিশনে হামলা করেছিল, আমাদের জাতীয় পতাকায় তারা অগ্নিসংযোগ করেছিল। তারা বাংলাদেশের জাতীয় পতাকায় অগ্নিসংযোগ করেনি, তারা বাংলাদেশের মানুষের হৃদয়ে অগ্নিসংযোগ করেছে। আমি দৃঢ় কণ্ঠে বলে দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যদি আর কোন ছিনিমিনি খেলা হয়, বাংলাদেশের 18 কোটি জনতা তাদের দোসরদেরকে যেভাবে দাঁত ভাঙা জবাব দিয়ে ভারতে তাড়িয়ে দিয়েছিল, ওই মোদী প্রশাসন, ওই দিবেন্দু তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে কুণ্ঠিত হবে না।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা প্রতিদিন লক্ষ্য করছি বাংলাদেশের মানুষকে কিভাবে উস্কানি দেওয়ার ষড়যন্ত্র করছে। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের মিডিয়াতে কিভাবে অপপ্রচার চালানো হচ্ছে, ভারত প্রশাসন তথা মোদী প্রশাসন এগুলিকে মদত দিচ্ছে বলেই আমরা মনে করি। আমরা আজকের এই সমাবেশ থেকে যদি আপনাদেরকে দেখাতে চাই, এই লোককে কি আপনারা চিনেন? এই কুলাঙ্গারকে চিনেন? এই কুলাঙ্গার হচ্ছে দিবেন্দু। সে বাংলাদেশকে দখল করে নেওয়ার হুমকি দিয়েছে। দিবেন্দুকে বলে দিতে চাই, বাংলাদেশ তোর স্পন্সরদেরকে শেখ হাসিনাকে যেভাবে পালিয়ে যেতে বাধ্য করেছে, ওই ক্ষতস্থান তোদের যায় নাই। আমাদের বুকে যেভাবে আগুন দিয়েছিস, তোকে তো পাওয়া গেল না। আজকে এই মিডিয়ার সামনে আমি এই দিবেন্দুর ছবিতে আনুষ্ঠানিকভাবে অগ্নিসংযোগ করতে চাই। যেদিন তাকে পাওয়া যাবে, বাংলাদেশের যে কোনো সীমান্তে তার দোসরদেরকে পাওয়া যাবে, তদ্রূপ ভাবে তাদেরকে প্রতিহত করা হবে। বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ। বাংলাদেশের মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই।
আমরা জাতির সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আছি। দলগতভাবে দলীয় রাজনীতিতে কিছু কিছু মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। আপনারা দেখেছেন তাদের মিডিয়াতে কিভাবে স্লোগান দেওয়া হচ্ছে, রংপুর, সিলেট, চট্টগ্রাম, তোমার নাম আমার নাম। আমি আর তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে নতুন স্লোগান দিতে চাই বাংলাদেশের যুব সমাজের পক্ষ থেকে, এই সমাবেশের পক্ষ থেকে নতুন স্লোগান হবে, আসাম, ত্রিপুরা, মিজোরাম, তোমার নাম আমার নাম। কি স্লোগান হবে? ওদের স্লোগানের বিরুদ্ধে বাংলাদেশের স্লোগান হবে, আসাম, ত্রিপুরা, মিজোরাম, তোমার নাম আমার নাম। ধন্যবাদ। আমি এই মুহূর্তে তার ছবি প্রদর্শন করব, তারপরে এখানে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।